দর্শক, আজকে একটা মজার ঘটনা ঘটেছে। মজার ঘটনা সরকারের পক্ষ থেকে সেই মজার ঘটনাটার জন্ম হয়েছে। সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে 50% সেনা ব্যারাকে ফিরে যাচ্ছে না। যে খবরটা ছড়িয়ে ফেলা হয়েছিল, অর্থাৎ ছড়িয়ে ফেলা হয়েছিল, সেটা গুজব, গুঞ্জন, অপপ্রচার। অর্থাৎ 50% সেনা সদস্য ব্যারাকে ফিরে যাচ্ছে, সেই খবরটা গুজব ছিল, অপপ্রচার ছিল, সেটা সত্য ছিল না। সেরকম কোনো সিদ্ধান্ত সরকার নেয়নি, এরকম ঘোষণা দিয়েছেন আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা যখন এই ঘোষণা দিচ্ছেন, তখন আওয়ামী লীগের 13ই নভেম্বর কেন্দ্রিক আলোচনাটা সবথেকে বেশি সোচ্চার। আর কালকে থেকে awami league মাঠে নামছে, সেই ব্যাপারে পুলিশ, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক প্রস্তুতি নিয়েছে। গতকালকে থেকেই সেনাবাহিনীকে মাঠে দেখা গেছে এবং মাঠে বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান এগুলো পরিচালনা করছে, এরকমটা দেখা গেছে। এরই মাঝে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা এই ধরনের একটা বেশ মজার মন্তব্য করছেন। মজার কেন বলছি, তিনি যেটাকে গুজব বলছেন সেটার বাস্তবতা কী ছিল সেটা নিয়েও আলোচনা করব। তিনি আজকে কি বললেন সেটা যেমন বলবো, কোন পরিপ্রেক্ষিতে তিনি এটাকে গুজব বলছেন, সেটা আদৌ গুজব কিনা সেই তথ্য প্রমাণও হাজির করার চেষ্টা করব। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম স্বরাষ্ট্র উপদেষ্টার কথা। স্বরাষ্ট্র উপদেষ্টা খুবই ভদ্র, নম্র মানুষ, সাদাসিধে মানুষ। এই সাদাসিধে মানুষকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো এত জটিল একটা মন্ত্রণালয়ে দিয়ে তাকে বোধহয় একটু বিপদেই ফেলা হয়েছে, এরকমটাও অনেকে বলেন যে আদতে সাদাসিধা মানুষের জন্য এই মন্ত্রণালয় না, সেই আলোচনা রয়েছে। অর্থাৎ তার প্রতি এক ধরনের সহানুভূতি, সিম্প্যাথি কিংবা ভালোবাসা হয়তো মানুষের রয়েছে, কারণ তার সহজ সরল এই যে সৈনিকদের মাঝে যে কিংবা পুলিশ কনস্টেবলদের মাঝে যে মানে খোঁজ নেওয়া, তুমি খাইছো, কি খাইছো, ঠিকঠাকভাবে খাইছো কিনা, কয় টাকা বেতন পাও, বাবা মাকে পাঠাও কিনা, এই যে সহজ সরল মানে অনুভূতি, এগুলো নিয়ে প্রশংসাও হয়, আবার সমালোচনাও হয় যে তুমি তুমি করে কেন বলবেন একজন মন্ত্রী, এটা তো মানে রুলসের মধ্যে পড়ে না। যাই হোক, সেটা আবার দুষ্টু তর্ক, দুষ্টু তর্কে যেতে চাই না। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা কি বললেন সেটা আগে জেনে নিই, কোন প্রেক্ষিতে এটাকে গুজব বলছেন সেটা আমরা একটু তথ্য দিয়ে বোঝার চেষ্টা করব, সেটা আদৌ গুজব ছিল কিনা। শিরোনামটা দেখে নিন। তিনি বললেন সেনা সদস্যদের মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে না, স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কি বললেন একটু জেনে নিই, তারপরে আমরা যাই। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর 50% সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে না। ভালো কথা।
আজকে বিকেলে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা সেনাবাহিনীর সদস্য 50% সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে না। এ সংক্রান্ত যা ছড়িয়েছে সেটা গুজব, এরকম কোনো সিদ্ধান্ত হয়নি। গুজব কিনা তারা আমরা একটু দেখার চেষ্টা করব। তার আগে শেষ কথাটা তা একটু শুনে নিই। awami league এর কর্মসূচিতে সরকার শঙ্কিত কিনা জানতে চাইলে তিনি বলেন, তারা লকডাউন বা শাটডাউনের যে কর্মসূচি রেখেছে সে বিষয়ে সরকার শঙ্কিত নয়। খুবই ভালো কথা। যদি সরকার শঙ্কিত না হয় তাহলে তো খুবই ভালো, কিন্তু পুলিশের মানে 50টা থানায় রেড অ্যালার্ট জারি করা এবং সারা দেশে মানে সারা দেশ নয়, ঢাকায় প্রত্যেকটা মোড়ে মোড়ে পুলিশ চেকপোস্ট ঘটবে এবং সেখানে কোন অফিসার কিভাবে দায়িত্ব পালন করবেন, বিভিন্ন জোনের এসি ডিসিরা কি কি দায়িত্ব পালন করবেন, সেই ব্যাপারগুলোর যখন এখন লিখিত বর্ণনা মানে পুলিশের ঊর্ধ্বতন পর্যায় থেকে তৈরি হয় এবং সেগুলো যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, তখন কিন্তু প্রশ্ন জাগে যে সরকার শঙ্কিত না, স্বরাষ্ট্র উপদেষ্টা যখন বলছেন তখন বাস্তবতাটা ভিন্ন কিনা। হ্যাঁ, সরকারের প্রস্তুতি থাকা অবশ্যই প্রয়োজন, যে কোনো ধরনের নাশকতা যেন রোধ করতে পারে সরকার। কিন্তু সরকারের মধ্যে পুলিশের প্রস্তুতিতে এক ধরনের যুদ্ধাবস্থা মনে হচ্ছে। মনে হচ্ছে ঢাকা শহরে 13 তারিখে একটা যুদ্ধ বাঁধবে, সেই যুদ্ধের প্রস্তুতি প্রতি মোড়ে মোড়ে পুলিশ নেবে এবং সেনাবাহিনীর সদস্য 50% সদস্য তুলে নেওয়া হবে। এই কথাটাকে তিনি 9 তারিখে 9 নভেম্বর এসে বলছেন যে এটা গুজব, অপপ্রচার, প্রোপাগান্ডা। একটু চলুন 5 তারিখে ফিরে যায়। 5 নভেম্বর দৈনিক প্রথম আলো, দৈনিক প্রথম আলোর শিরোনাম কি ছিল তাদের কোর কমিটির? আজকে কোর কমিটির সভা শেষেই এই কথা বলেছেন তিনি, অর্থাৎ কোর কমিটিতে আজকে নতুন করে সিদ্ধান্ত নিয়েছে যে মানে পরিস্থিতি ভালো না, সেনাবাহিনীর সদস্যদের তুলে নেওয়া যাবে না, অর্থাৎ যারা ফিরে গিয়েছিল তাদেরকে আবার মাঠে আসতে হবে, এরকম হয়তো ভেতরে ভেতরে সিদ্ধান্ত হয়েছে। কিন্তু 5 তারিখে যেটা বলছিলাম, প্রথম আলোর শিরোনামটা কি ছিল 5 নভেম্বর, খুব ভালো করে দেখেন যে 5 নভেম্বর 2025-এর প্রথম আলোর শিরোনাম, কোর কমিটির সভা, আইন শৃঙ্খলার দায়িত্ব থেকে সেনাবাহিনীর 50% সদস্যকে সরিয়ে নেওয়া হচ্ছে। কোর কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়েছিল। এবং শুধু এটা প্রথম আলোর একটা শিরোনাম দেখালাম, বাংলাদেশের যত গণমাধ্যম আছে সব গণমাধ্যমের শিরোনাম সেদিন 5 তারিখের এইটা ছিল। এবং এটা নিয়ে আমরাও একটা ভিডিও করেছিলাম যে 50% মানে সেনাবাহিনীর সদস্যদের তুলে নেওয়া হচ্ছে। কোর কমিটির সভা মানে 5 তারিখে হলো, সেখানে সিদ্ধান্ত হলো 50% তুলে নেওয়া হবে। তার আগেই, একদিন আগেই কিন্তু আমরা দেখেছি যে মানে awami league এর এই প্রচার প্রচারণা এবং 5 তারিখ থেকে সেই প্রচার প্রচারণা আরও বেশি বেড়েছে মূলত, যে এই লকডাউন হবে 10 থেকে 12 তারিখ পর্যন্ত সারা দেশে মিছিল টিছিল এগুলো করবে।
এর মাঝে 5 তারিখে এরকম একটা সিদ্ধান্ত কেন হলো? কেন সেনাবাহিনী ব্যারাকে ফিরে যেতে চাইছে? সেনাবাহিনী কি আওয়ামী লীগকে মোকাবেলা করতে চাইছে না কিনা, কিংবা দেশের মধ্যে একটা খারাপ পরিস্থিতি তৈরি হোক এটা চাইছে না কিনা, এই আলোচনাগুলো কিন্তু ছিল। এই আলোচনার ফাঁকে আজকে 4 দিন পরে এসে 5 তারিখে সিদ্ধান্ত হলো একটা, 4 দিন পরে এসে অন্য আর একটা সিদ্ধান্ত, মানে সেই 5 তারিখের সিদ্ধান্ত বাতিল করে সেনাবাহিনীকে আবার মাঠে নামানোর সিদ্ধান্ত নিজে নিজে যখন নিলেন, তখন আপনি বলছেন যে 50% সেনা ব্যারাকে ফিরে যাবে, সেই খবরটা নাকি গুজব, প্রোপাগান্ডা, মিথ্যা ছড়ানো হয়েছে। তো বাংলাদেশের সমস্ত গণমাধ্যম যদি মিথ্যা ছড়িয়ে থাকে, তাহলে বাংলাদেশের সমস্ত গণমাধ্যমের নামে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে মামলা করে দেয়া হোক, মামলা করে দিয়ে তাদের মানে লাইসেন্স বাতিল করে দেয়া হোক, যে এই ধরনের এত বড় একটা মিথ্যা বানোয়াট গুজব তারা ছড়ালো কেন? এই গুজব তো সরকার বিরোধী কোনো পক্ষ ছড়ায়নি, কিংবা এই গুজব তো কোনো মানে কি বলবো কোনো অ্যাক্টিভিস্ট ছড়ায়নি। এটাকে খবর হিসেবেই সরকার কোর কমিটির সভা শেষে গণমাধ্যমকে জানিয়েছে এবং গণমাধ্যম তাদের প্রত্যেকটা গণমাধ্যমের লিড নিউজ করেছিল সেদিন, যেটা দেখালাম প্রথম আলোর লিড নিউজ ছিল সেটা। এই যদি অবস্থা হয় তখন তাহলে আপনি কি বুঝবেন? তিনি বলছেন যে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিয়ে, অর্থাৎ লকডাউন, শাটডাউন এগুলো নিয়ে সরকার শঙ্কিত নয়। যদি শঙ্কিত না হবে তাহলে 50% যে সেনা সদস্য ব্যারাকে ফিরে যাওয়ার সিদ্ধান্ত 4 দিন আগে নেওয়া হলো, 4 দিনের মাথায় সেই সিদ্ধান্ত আবার বাতিল করে সেটাকে প্রোপাগান্ডা, গুজব, অপপ্রচার এটা বলা হচ্ছে কেন? সেখানেই মানে শঙ্কা জাগে যে সরকারের মধ্যে একটা বড় ধরনের শঙ্কা কাজ করছে, সরকারের মধ্যে একটা আতঙ্ক কাজ করছে। সেই আতঙ্কটা কাজ করাটা খুবই স্বাভাবিক, কারণ awami league যে 15 মাসে যে অবস্থায় গেছে তাতে তারা ফেরোসাস হয়ে ফিরে আসার চেষ্টা করতেই পারে, খুবই স্বাভাবিক। তারা একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি করতেই পারে, একটা নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করতেই পারে। আবার তারা এটাও ভাবতে পারে যে আমাদেরকে যেভাবে তোমরা 2024-এ বিদায় করেছিলে সারা দেশে নৈরাজ্য তৈরি করে, আমরাও সেরকম নৈরাজ্য তৈরি করে তোমাদের বিদায় করব। যদি এরকম পাল্টাপাল্টি ব্যাপারগুলো বাংলাদেশের ইতিহাসে ধারাবাহিকভাবে চলতেই থাকে, তাহলে তো সরকার আতঙ্কের মধ্যে নেই কিংবা সরকারের মধ্যে আশঙ্কা নেই, সরকার নিশ্চিন্তে বসে আছে, এটা ভাবনার তো কোনো উপায় নেই। বরং সরকারের ব্যাপারটা পরিষ্কার করা উচিত। হ্যাঁ, সরকারের মধ্যে এক ধরনের মানে ভাবনা রয়েছে, দুর্ভাবনা রয়েছে, সরকার যথাসাধ্য তার সমস্ত শক্তি দিয়ে সেরকম ব্যাপার হলে কিংবা কোনো ধরনের অরাজক পরিস্থিতি যেন তৈরি না হয় সেটা নিয়ন্ত্রণের চেষ্টা করবে। অবশ্যই সেটা সহজ পথে, সরল পথে, সেটা অবশ্যই ওই মানে 2024-এর 5 আগস্টের প্রেক্ষাপট যে কারণে তৈরি হয়েছিল, লেথাল উইপেন ব্যবহার করা এবং ব্যাপক হত্যাযজ্ঞ চালানো, সেরকম কিছু না করে, কারণ সেরকম কিছু সেরকম কিছুর বিরুদ্ধেই তো আমরা এত আয়োজন করছি, এত সমালোচনা করছি, এতভাবে নতুন বাংলাদেশ গড়ার চেষ্টা করছি। সেই চেষ্টা ব্যাহত হয়ে যাবে যদি সরকার আবারও এই ধরনের আয়োজন রুখতে লিথেল ওয়েপন ব্যবহার করে। দর্শক, এ ব্যাপারে আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।